বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 31শে জানুয়ারি 2025 সাল, রোজ শুক্রবার। দর্শক, দেখাবো চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারের সেই ঐতিহ্যবাহী পাইকারি সবজি বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে দেখুন সেই বিখ্যাত পাইকারি সবজি বাজার।
550, 600।
দাম কম।
দাম এই যে নিয়ে থাকো তোমরা না একটা।
না না না,
এটা কি শুষা?
জি, শসা হাইব্রিড।
কি শুষা? হাইব্রিড। কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি 1200।
1200। দামটা হয়েছে?
ওই 900 1000 এরকমই চলছে।
বাজার কম, বাজার কম। আপনার এটা কি বেগুন?
এটা হাঙ্গর বেগুন।
খুব বড় বড় বেগুন দেখছি।
বড় বেগুন।
কত করে বোন চাচ্ছেন আজকে?
আমি 550 টাকা চাচ্ছি।
550 টাকা চাচ্ছেন।
550।
দামটা হয়েছে?
দাম হচ্ছে।
কত দাম বলেছে আজকে?
450 টাকা।
450 টাকা বলেছে। ভাই তো দেখছি যে হাঙর বেগুনে নিয়ে এসেছেন। দর্শক, ঘুরে ফিরে দেখবো সরোজগঞ্জের বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এই আল্লাহ রে।
কি সিম বলে এটা?
তান্দুরি।
কান্দলে সিম। আজকে কান্দলে সিম মন কত করে চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 15 টাকা করে।
15 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
7 টাকা 8 টাকা।
7 টাকা 8 টাকা দাম বলে। বাজার কম, বাজার কম। এটা কান্দল সিম বলে, সরোজগঞ্জ বাজার। দর্শক, দেখবো বাংলাদেশের সুন্দর সুন্দর বেগুন, বাংলা বেগুন যাকে বলা হয়। এটা কি বেগুন ভাইয়া?
সেগা।
চেগা বেগুন। কত করে চাচ্ছেন?
আছে 800।
দামটা হয়েছে?
দাম 500।
500 টাকার বলছে। দাম কম, সবজির বাজার একেবারেই কম। এটা সরোজগঞ্জের সবজি বাজার। কি ভাই বানছেন কি? বেচা বিক্রি বেশি ফেল দিয়েছেন নাকি ভাই?
জি, বেশি হলি।
ভাই কত করে মন দিলেন?
আর ভাই বেগুনের যে দাম,
20 টাকা 420।
কত করে দিলেন ভাই?
এ ভাই খরচের টাকাই ওঠে না।
কত করে বেচেছেন বলেন?
এ আগে বেচেছি 2000 টাকা মন, আর এখন বিক্রি হচ্ছে 400 টাকা মন।
হ্যাঁ, তাহলে বাড়িতে বকবে না ভাবি?
বকবে না।
তাহলে ভাবি ভাত দেবে না আজকে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই এটা কি সিম? কত করে চাচ্ছেন মন?
মন ভাই চাচ্ছি তো 800 টাকা হচ্ছে কই,
800 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
6 টাকা কেজি বল।
6 টাকা কেজি। মাত্র 6 টাকা কেজি সিমের বাজার। এরকম হলে তো মানুষ মরে যাবে। এত এরম হলে হয়। এত কপি আছে দেখছি। দর্শক দেখবো কপি, ফুলকপি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? চেহারাটা তো খুব সুন্দর মার্শাল্লাহ। কত করে চাচ্ছেন পিস?
10 টাকা পিস চাইছিলাম,
10 টাকার পিস চাচ্ছেন। আজকে বাজারে দাম হয়েছে কয় টাকা পিস?
ওনারা বেচলো 6 টাকা।
ওনারা 6 টাকা বেচেছেন, আপনি তাই বেচছেন। বোঝা যাচ্ছে কপির বাজার একেবারে কম। দর্শক তাহলে দেখি ঘুরে ফিরে সেই সরোজগঞ্জের সবজির বাজার। আবার গাড়ি আসছে দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটিক নিয়ে এসেছেন পালং শাক?
150 টাকা আনিলাম।
150 আটি। এই যে এখন বর্তমানে এক আটি বানছেন, এক আটি কত বেচলেন?
100 টাকা।
100 টাকা। কয় আটি আছে ওর ভিতরে?
25টা। 4 টাকা।
25 আটি, 4 টাকা আটি। বাঙালি খাবে মাছে ভাতে, বোঝা যাচ্ছে।